জনগণের নির্মাণ করা রাস্তা নিজের তহবিলে দেখিয়ে গণরোষে বিধায়ক সুজাম এটি কাটলি ছড়া সমষ্টির কিল্লার বাগ ছড়া গ্রাম পঞ্চায়েতের অধীনে বালি গ্রামের দৃশ্য গ্রামের জনগণ এসেছে নিজ সমষ্টির বিধায়কের বিরুদ্ধে প্রতিবাদে কিন্তু কেন এই প্রতিবাদ আসলে বেরিয়ে দীর্ঘ বছর থেকে বঞ্চিত এবং অবহেলিত হওয়া এই গ্রামের জনগণ বিগত এক বছর পূর্বে নিজের সঞ্চয় থেকে প্রায় চার লক্ষ টাকা ব্যয় করে এই রাস্তার নির্মাণ করেছিলেন স্থানীয় বিধায়ক বা সরকারের পক্ষে কোনো টাকা ছাড়া জনগণ নিজের শ্রম দিয়ে নির্মাণ করেছিলেন রাস্তাটি কিন্তু তারপর এক আশ্চর্যজনক ঘটনা হলো স্থানীয় বিধায়ক নিজামুদ্দিন লস্কর হঠাৎ নিজের এলাকা উন্নয়ন তহবিল থেকে এই রাস্তা নির্মাণ হয়েছে বলে একটি ফলক লাগিয়ে দেন এবং ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় জনগণের রোষে পড়লেন বিধায়ক জনগণের নির্মাণ করা রাস্তা নিজের নামের ফলক লাগিয়ে পাঁচ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ উত্থাপন করে বিধায়ক সুজাম উদ্দিন লস্করের বিরুদ্ধে গ্রামের লোকেরা সাব্যস্ত করলেন উত্তাল প্রতিবাদ আজ বালিছড়ি গ্রামে প্রথমে এক সভা করে তারপর সবাই মিলে বিধায়ক সুজাম উদ্দিন লস্করের বিরুদ্ধে উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করেন ব্যুরো রিপোর্ট নিউজ অবিকল হয় আজি আপনাদের দেখিছে যে আমার দক্ষিণ এলাকান্দি কাতিযৰা সমষ্টিৰ অধীনত এই কিল্লাৰবাগ জালনা চলা জিপিৰ এই বালিচলী এলেকাৰ আজি প্ৰায় পঞ্চাছ বছৰৰ পৰা ইয়াত মানুহ বসবাস কৰি আছে ইয়াত ট্ৰাইবেল বস্তি আছে আপোনালোকে দেখিছে ইয়াত এটা পুঞ্জী আছে এই পুঞ্জী আৰু এই গ্ৰামৰ মানুহ চলাচলৰ এটাই ৰাস্তা আছিল এই ৰাস্তাটো ইয়াৰ যিবিলাক ৰাইজ আছে এই ৰাইজবিলাক সদায় এই কাতিযৰা বিধায়কৰ ওচৰত গৈ এই ৰাস্তাটো কৰি দিবৰ কাৰণে দাবী উত্থাপন কৰি আহি আছে কিন্তু বাৰ বাৰ দাবীৰ পিছত এই ৰাস্তাটো কৰা নাই বিধায়ক মহোদয়ে তেতিয়া এই এলেকাৰ পাব্লিক এক হাজাৰ দুহেজাৰ টকা কালেকশ্যন কৰি চাদা সংগ্ৰহ কৰি এই ৰাস্তাটো নিজে এই ৰাস্তাটো বনাই লৈছে যোৱা দহ পোন্ধৰ দিন আগত ইয়াত এটা ছাইনবোৰ্ড মৰা হৈছে এই ছাইনবোৰ্ডত আপোনালোকে দেখিছে যে এইটো কাৰ্তিজোৰা বিধায়কৰ এম এল এ ফাণ্ডৰ পৰা তাত পাঁচ লক্ষ টকা তাত কাজ কৰা হৈছে ইয়াৰ যিবিলাক পাব্লিক আছে এইবিলাকে আজি প্ৰতিবাদী সেৱা ইয়াত কাৰ্যসূচী প্ৰতিবাদী সেৱা কৰিছে দাবী উত্থাপন কৰিছে যে আমি ৰাইজে চাদা সংগ্ৰহ কৰি যিটো ৰাস্তা বনাইছোঁ এই ৰাস্তাৰ পৰা বিধায়কে নিজৰ তহবিলৰ পৰা কেনেকৈ পাঁচ লক্ষ টকা আত্মসাত কৰিছে ইয়াৰ উচিত তদন্ত হ'ব লাগে এইবিলাকে বিধায়কৰ লগত কথা পাতিছিলে বিধেয়কে কোনো উচিত জবাব দিয়া নাই তেখেতে কৰিছে ইয়াৰ যিজন এ পি ডি সদস্য আছে তেখেতে এই টকা আনি তেখেতে আত্মসাত কৰি লৈছে আমি আজি দাবী উত্থাপন কৰিছোঁ অতি সোনকালে এই জানলা চলা পিডালটিৰ পৰা এই বালিচৰী এই কাছিয়াপুঞ্জীৰ এই যিটো ৰাস্তা আছে এইটোত এম এল এ ফাণ্ডৰ পৰা যিবিলাক টকা আত্মসাত কৰা হৈছে ইয়াৰ উচিত তদন্ত কৰিব লাগে আজি ইয়াৰ গাঁও চপা কৰি ইয়াত আমি সিদ্ধান্ত লৈছোঁ হাঁহ বৃহস্পতিবাৰে আমি দক্ষিণ হেৰাকান্দি ব্লক কাৰ্যালয় গেৰাও কৰিম আমি দাবী উত্থাপন কৰিম এই ৰাস্তাত যিটো কেৰেংকাৰী হৈছে এইটোত তদন্ত হ'ব লাগে ইয়াৰ এই ফাণ্ডৰ লগত জড়িত আমাৰ কাৰ্তিজোৰা বিধায়ক আছে বিধায়কে তদন্ত আওতাত আনিব লাগে ইয়াত যিজন ইঞ্জিনিয়াৰ জড়িত আছে তেখেতক তদন্তৰ আওতাই আনিব লাগে আৰু এই এই এইবিলাকৰ এগেইনষ্টত এফ আই আৰ কৰিব লাগে কিয় ৰাইজে যিটো ৰাস্তাত কাজ কৰিছে সাদা সাথে সংগ্রহের যে রাস্তায় কাজ করেছে তাত এমএলএ ফাণ্ডর সাইনবোর্ড মারি তার টাকা আত্মসাত করা হয়েছে এটা মানি মানিল্য নহব তাই আজ আমি সিদ্ধান্ত উহা বৃহস্পতিবার আমি দক্ষিণ দক্ষিণকারদি ব্লক কার্যালয়ে গেও করি আমি দাবি উত্থাপন করিম এই মেজে তদন্ত দিব এবং এই লগত জড়িত যেন বিধায়ক জড়িত আছে যখন ইঞ্জিনিয়ার জড়িত আছে এইবিলাকে অতি সুকালে গ্রেপ্তার করবিল এফআইআর আমি দাবি উত্থাপন করছো